তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আশার আলো এবং মনিরাজ নৌকাটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি মনিরাজ নৌকাটি কিন্তু একটু পেছিয়ে, মানে আশার আলো নৌকাটা কিন্তু একটু এগিয়ে। কি বলেন বড় ভাই? আপনি তো দেখতেই পাচ্ছেন এই নৌকাটা দুটি কিন্তু গতকালকে কিন্তু অত্যন্ত ভালো খেলা উপহার দিয়েছিল আমাদেরকে, আজকে কিন্তু অনেক সুন্দর খেলা উপহার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন শেষের দিকে আসা পর্যন্ত দেখা যাচ্ছে আশার আলো একটু আগিয়ে, মানে অনেকটাই আগিয়ে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কারা জয়লাভ করে। কি বলেন বড় ভাই?
হ্যাঁ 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 আশারুল্লাহ জিতবে।
এখন এখন দেখা যাচ্ছে আশার আলো অনেকটাই এগিয়ে, আশার আলো, আশার আলো, আশার আলো এবং মনিরাজ দুই নৌকার মতো পিছিয়ে, সরি দেড় নৌকার মতো পিছিয়ে। আহ আশার আলো কিন্তু অনেকটাই এগিয়ে আছে। আশার আলো দেখতে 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 কিন্তু ঝান্টির কাছাকাছি চলে আসছে এবং তারা অত্যন্ত ভালো খেলা উপহার দিতেছে আমাদেরকে। কি বলেন বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো তো।
আশার আলো এবং মনিরাজ গতকালকে কিন্তু এই দুটি নৌকার খেলা হয়েছিল, কিন্তু গতকালকে এতটা কম বেশি ছিল না, আজকে যতটা কম বেশি দেখা যাচ্ছে। কিন্তু আজকে আজকে একটু আধার হয়েছে, যার কারণে আপনারা হয়তো একটু ক্লিয়ার দেখতে পারতেছেন না। ও দেখতে দেখতে কিন্তু আশার আলো সে ঝান্ডির কাছে চলে আসছে। বন্ধুরা দেখেন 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 আশার আলো ও ঝান্ডির কাছে কিন্তু চলে আসলো এবং তারা কিন্তু বইটা উঁচা করে তারা প্রমাণ করে দিল, তারা জয়লাভ করলো আজকে আবারও মনিরাজের বিপক্ষে জয়লাভ আশার আলো।
ও জিতে গেছে, জিতে গেছে।
ধন্যবাদ সকলকে।